জয় রাধে গণিতাই হরি বল। আমি আছি হরিদ্বার গঙ্গাঘাটে। যে আপনারা দেখছেন সকল ভক্তবৃন্দ এখানে উপস্থিত হয়েছে স্নান করার জন্য। এই দেখছেন আমাদের টিমটা বাংলাদেশ থেকে এসেছে এবং স্নান করার জন্য প্রস্তুতি নিচ্ছে। দেখেন অনেক গঙ্গা জল ঘোলা হলেও অনেক পবিত্রতা রয়েছে এবং স্রোত বেশি। এই যে দেখছেন গঙ্গার ঘাট হরিদ্বার। যারা যারা জল নিয়ে যেতে চায় এখানে বোতল রয়েছে। পূজা দেওয়ার জন্য পূজার ফুল টুল আছে, বিক্রি বিক্রি করছে ওরা। নামেন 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 নামেন। হ্যাঁ, ভিডিও হচ্ছে, নেন। একজন ধরে রাখো আর একজন স্নান করো। এই যে হরিদ্বার গঙ্গার ঘাট, এই যে দেখছেন শিকল ধরে স্নান করতে হয় এখানে। তিনবার তিনবার, আরেকবার দে। এই যে সবাই স্নান করার জন্য নামছে।
আরেকবার দাও, আরেকবার, আরেকবার দাও।
পরে পরে স্নান করো।
কই গামছা কই?